ভাই আস্তে আস্তে করেন, এখানে তো আমার নিজের কেউ নাই, বুঝলেন? আমি একা, অনলি এখানে আমি একা, এই কামায় কামায় খাওয়া করা।
ঢাকা কমিউনিটি সেন্টার, মহিলা কলেজ মোড়, child home child and moms ideal school সংলগ্ন, সরিষাবাড়ি, জামালপুর।
আপনার তো যখন দৈনিক আপনার প্রথম দিকেই তো মনে হয় ভালো
ঢাকা কমিউনিটি সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। আমি কিন্তু চারটা পাঁচটা ফুচকা ফুচকা
এটা বরের প্যান্ডেল করার সরঞ্জাম এই জায়গায়, বরের স্টেজ হবে এই জায়গায়।
যখন এখানে একজন আসবে তখন হ্যাঁ এটা খুব ভালো লাগছে পরিবেশ, তাই না? খাওয়া দাওয়া আসলে ভালো লাগছে।
এটা রান্নার জন্য সংরক্ষিত, এখানে চুলা বানানো আছে চারটি।
একবারে আপনার এই জায়গায় কতজন আসবে? একশো জন?
মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা
না না না, দুশো বিশ জন,
হ্যাঁ,
টয়লেটের ব্যবস্থা।
দুশো ওখানে একশো দশ জন, একশো দশ জন, দুশো বিশ জনের সিট। হ্যাঁ,
রান্নাবান্নার সরঞ্জাম।
দুশো বিশ জনের সিট। মাঝে অনেক কোন জায়গায় জায়গায় বিয়ার অনুষ্ঠানে মাল গেছে, ড্যাক ডেস্কা গেছে, ই গেছে, আবি জাবি গেছে।
আমাদের তবারক ভাই মালিক।
তবারক ভাই সুন্দর।
ওইটা লাইটিং এর অর্ডার দিই, লাইটিং এর অর্ডার দিই। কিছু টাকা ঋণ হয়ে গেছে, এক তিন লাখ টাকা ঋণ হয়ে গেছে, আল্লাহ দিয়া লাগে।
মহিলা কলেজ রোড, মহিলা কলেজ মোড় থেকে দুইশো মিটার সামনে।
আচ্ছা ভাই কিছু খাও, ইয়া রয়্যাল সাহেব।
ভাই।